খুবই গুরুত্বপূর্ণ, খুবই মহত্বপূর্ণ, ফজিলতপূর্ণ মাস রবিউল আউয়াল মাস। আজ বারো তারিখ, রবিউল আউয়াল মাসের বারো তারিখ। প্রিয় দর্শক, আজকে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল কসাসের অসাধারণ এই ছোট্ট আয়াতের আমলটি আপনি করুন। ইনশাআল্লাহ আপনি যদি কষ্ট করে এই আয়াতের আমলটি করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন থেকে কঠিন বিপদ আপদ মুসিবত হতে আপনাকে রক্ষা করবেন। প্রিয় দর্শক, বিপদ পাহাড় সমান হয়ে যাক না কেন, আল্লাহ পাক এই পাহাড় সমান বিপদ হতে আপনাকে মুক্তি দেবেন, আপনাকে টেনশন মুক্ত করে দেবেন, পেরেশানি কি আল্লাহ পাক দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার ঘরে কঠিন অশান্তি চলছে, একেবারে এত অশান্তি যে আপনি শান্তি পাচ্ছেন না, আপনি কঠিনভাবে পেরেশান হয়ে আছেন, কলহ বিবাদ লেগেই আছে, ঝগড়া লেগেই আছে, এইভাবে করে আপনি কঠিন টেনশনে আছেন। প্রিয় দর্শক, অশান্তিতে থাকতে থাকতে আপনি হতাশগ্রস্ত হয়ে পড়েছেন, অহেতুক চিন্তার রোগ আপনার ভেতরে ঢুকে গেছে, আপনার স্বাস্থ্য ভেঙে পড়েছে, কোনো কাজে আপনার মন লাগছে না, আপনার ভালো লাগছে না, কিছুই করতে ভালো লাগছে না, গোটা দুনিয়াটা আপনার জন্য যেন বেসাদ হয়ে গেছে। প্রিয় দর্শক, এই রকম কঠিন অশান্তির মধ্যে যদি আপনি থাকেন, তাহলে আপনি সূরাতুল কসাসের এই অসাধারণ আয়াতের আমলটি আপনি করুন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপরে রহমশীল হয়ে যাবেন, দয়াশীল হয়ে যাবেন, আপনার উপরে রহমত নাজিল করবেন, বৃষ্টির ফোঁটার ন্যায় আপনার উপরে রহমত আসতে থাকবে। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মন হতে, আপনার অন্তর হতে সব পেরেশানি, সব দুঃখ, জ্বালা যন্ত্রণাকে আল্লাহ পাক দূর করে দেবেন। আপনার ঘরে আল্লাহ পাক অশান্তিকে দূর করে দিয়ে শান্তির পরিবেশ কায়েম করে দেবেন, কলহ বিবাদ ঝগড়া মিটে যাবে। আল্লাহ পাক এই রকম ব্যবস্থা, এই রকম পরিস্থিতি কায়েম করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ রাব্বুল আলামিন খাস রহমত আপনার ওপরে নাজিল শুরু করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি রিজিক নিয়ে বিপদে আছেন, ব্যবসা নিয়ে বিপদে আছেন, আপনি আপনার রোজগার নিয়ে আপনি সমস্যায় আছেন, আপনি বেকার হয়ে পড়ে আছেন, আপনি একজন যোগ্য ব্যক্তি, যোগ্য মানুষ, চাকরি পাওয়ার যোগ্য, কিন্তু আপনি চাকরি পাচ্ছেন না। অনেক মেহনত পরিশ্রম করছেন কিন্তু চাকরি আপনি পাচ্ছেন না। কে যেন আপনার চাকরি পাওয়াতে বাধা সৃষ্টি করছে, কে যেন আপনাকে ধোকা দিচ্ছে, আপনাকে প্রতারিত করছে, কিছুতেই আপনার নসিব, আপনার ভাগ্য খুলছে না, কিছুতেই আপনি আপনার মন মতো চাকরিটা আপনি পাচ্ছেন না, কঠিনভাবে আপনি পেরেশান হয়ে আছেন, বেকারত্বর জ্বালা যন্ত্রণা আপনার রয়েছে। প্রিয় দর্শক, কষ্ট করে সূরাতুল কসাসের এই অসাধারণ আয়াতের আমলটি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ ব্যবসার সমস্যা দূর হবে, চাষের সমস্যা দূর হয়ে যাবে, আপনার রোজগারে বরকত আসবে, আপনার বেকারত্ব দূর হবে। আল্লাহ পাক আপনার মন মতো একটি চাকরি আল্লাহ পাক দিয়ে দেবেন, কেননা মহান রব্বুল আলামিন আপনার উপরে দয়াশীল হয়ে যাবেন এবং রহমত বরকত নাজিল করতে থাকবেন। এর ওসিলাতে আপনার সব সমস্যার সমাধান হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার পেরেশানিকে দূর করে দেবেন, মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ আয়াতটি যদি আপনি পাঠ করতে পারেন, প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলত মাস রবিউল আউয়াল মাস, কেননা এই মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার আধার, জুলুমাত, অন্ধকারকে দূরীভূত করে দিয়ে তিনি আগমন করেছিলেন, গোটা দুনিয়াকে আলোকিত করে দিয়েছিলেন। আল্লাহ সুবহানাহু তাআলা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দুনিয়ার বুকে পাঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সত্যের সূর্যকে উদয় করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ পাক অন্যান্য মাসে পাঠাতে পারতেন, কিন্তু না, বিশ্বনবী খাতিমুল আম্বিয়া, সমস্ত নবীদের ইমাম, সমস্ত নবীদের সর্দার, যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কুল কায়নাত কিছুই সৃষ্টি করত না, যিনি হচ্ছেন সমস্ত মখলুক, সমস্ত সৃষ্টি জীবের জন্য রহমত স্বরূপ, দয়া স্বরূপ এবং বরকত স্বরূপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম মহামানবকে পাঠানোর জন্য তিনি অন্য কোনো মাসকে চয়েস করলেন না, পছন্দ করলেন না, তিনি চয়েস করলেন, পছন্দ করলেন যে মাসটা, সেই মাসটি হচ্ছে এই রবিউল আউয়াল। এবং এই রবিউল আউয়াল মাসে পাঠিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা দুনিয়াবাসীকে ধন্য করে দিলেন, গোটা দুনিয়াবাসীর জন্য এক বিরাট নিয়ামত তিনি দান করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই রবিউল আউয়াল মাসে আমার আপনার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। প্রিয় দর্শক, এই রবিউল আউয়াল মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন ইসলামকে পরিপূর্ণরূপে প্রতিষ্ঠিত করে তিনি পর্দা নিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্যে চলে গিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং রবিউল আউয়াল মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ফজিলতপূর্ণ মাস। প্রিয় দর্শক, আজকে বারোই রবিউল আউয়াল সূরাতুল কসাসের এই অসাধারণ আয়াতের আমলটি আপনি করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে মওত পর্যন্ত সুখে শান্তিতে রাখবেন। আল্লাহ পাক কঠিন থেকে কঠিন বিপদ মুসিবত হতে আপনাকে রক্ষা করতে থাকবেন এবং মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ আয়াতের আমলটি আপনি যদি করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অতীতের সমস্ত গুনাহ রাশিকে তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার গুনাহ যতই কঠিন হোক, যত বড় হোক, যে গুনাহ, যে বড় গুনাহ, যে কঠিন গুনাহ আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট, এই রকম কঠিন গুনাহও যদি আপনার আমলনামায় থাকে, ইনশাআল্লাহ এই আয়াতটি আপনি যদি বিশুদ্ধভাবে আন্তরিকতার সহিত যদি আপনি তেলাওয়াত করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার আমলনামা হতে এই রকম কঠিন গুনাহকেও তিনি মাফ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি মিটিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে দুনিয়ার বুকে আল্লাহ পাক আপনাকে সুখে শান্তিতে রাখবেন, চারিদিক হতে আপনাকে মালামাল করবেন, আপনার সম্মান ইজ্জতকে বাড়াবেন, আপনার প্রভাব প্রতিপত্তি থাকবে। এইভাবে করে আপনি শত্রুর উপরে প্রবল থাকবেন, বিজয়ী থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু দুনিয়াতে নয়, পরকালেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালো রাখবেন, আল্লাহ পাক আপনাকে কামিয়াবি দান করবেন, আপনাকে মুক্তি দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আয়াতের আমল আপনার আমল নামায় থাকলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন, আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবেন। কঠিন দিনে আপনাকে মুক্তি দিয়ে দেবেন, কঠিন দিনে আল্লাহ পাক আপনাকে সাহায্য করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, পবিত্র কোরআনুল কারীম এমন একটি ঐশী গ্রন্থ, গোটা দুনিয়াতে যত ঐশী গ্রন্থ এসেছে সমস্ত ঐশী গ্রন্থ হতে, সমস্ত কিতাব হতে সর্বশ্রেষ্ঠ কিতাব হচ্ছে আল কোরআনুল কারীম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনে এত পাওয়ার, এত শক্তি, এত বরকত, এত উপকারিতা আমাদের জন্য রেখেছেন যা আমরা কখনো কল্পনা করতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনটুকুর মধ্যেই আমাদের জীবনের সব সমস্যার সমাধান রেখেছেন, আমাদের সব হাজত প্রয়োজন পূরণের উপায় আল্লাহ পাক এই কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। সুতরাং আমরা যদি কোরআনটাকে আঁকড়ে ধরতে পারি, আমরা যদি কোরআনটাকে সঠিকভাবে তেলাওয়াত করতে পারি, ইনশাআল্লাহ সমস্যা থাকবে না, বিপদ থাকবে না, সব দূর হয়ে যাবে। আপনি এক সুখময় জীবন লাভ করতে পারবেন, সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারবেন। কঠিন থেকে কঠিন বিপদ আপদ মুসিবত, ক্যান্সারের মতন কঠিন রোগ এবং আরো যত ধরনের রোগ ব্যাধি আছে সেগুলো হতে আপনি নিরাপদে থাকবেন ইনশাআল্লাহ। কোরআন এমনই এক ঐশী গ্রন্থ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে চার হাজার থেকেও বেশি তিনার মুজিজা আছে, মিরাকল আছে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত মুজিজা আছে সমস্ত মুজিজার মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং মহান মুজিজা মিরাকল যেটা, সেটা হচ্ছে আল কোরআনুল করিম। কোরআনুল করিম হচ্ছে জ্যান্ত মুজিজা যা এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। বলুন সুবহানাল্লাহ। আর এই জন্যই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছিলেন যে তোমরা কোরআন তেলাওয়াতকে জরুরি মনে করে নিও, চাই একটি আয়াতই হোক না কেন, চাই একটি আয়াত হোক না কেন, কোরআন তেলাওয়াত তোমরা করবে। কেননা এই কোরআন তেলাওয়াত তোমাদের অনেক ফায়দা, অনেক উপকারে আসবে। এই কোরআন তোমাদের জন্য বরকত এবং কামিয়াবির ওসিলা হবে। কাল কিয়ামতের মাঠে তোমার আপনজনরা পালিয়ে যাবে, কিন্তু এই কোরআন পালাবে না। এই কোরআন তোমার জন্য সুপারিশ করবে। এই কোরআন তোমাকে জান্নাতে না ঢোকানো পর্যন্ত এই কোরআন আল্লাহ পাকের কাছে সুপারিশ করতে থাকবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআনের প্রত্যেকটা সুপারিশ, প্রত্যেকটা কথা আল্লাহ পাক মঞ্জুর করে নেবেন, গ্রহণ করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, এই কোরআন বলবে, হে আল্লাহ, আমার এই পাঠকারীকে সম্মান করুন, আমার এই পাঠকারীকে ইজ্জত দান করুন। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তার মাথায় নূরের তাজ পরিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সে নূরের তাজ কেমন নূরের তাজ? সেই নূরের তাজের চার ভাগের এক ভাগ যদি এই দুনিয়ার বুকে প্রকাশমান হয়ে যায়, এই সূর্যের আলো ফেকা পড়ে যাবে। প্রিয় দর্শক, গোটা দুনিয়া আলোকিত হয়ে যাবে। তাহলে চিন্তা করুন, পুরো তাজটাই যদি প্রকাশমান হয়ে যায় তাহলে কি অবস্থা দাঁড়াবে? আল্লাহ পাক এই রকম নূরের তাজ তার মাথায় আল্লাহ পাক পরিয়ে দেবেন। এরপর কোরআন বলবে, হে আল্লাহ জিদহু, আপনি আরো সম্মানিত করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে সম্মানের দুই জোড়া আল্লাহ পাক পরিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কোরআন এখানেও ক্ষান্ত হবে না। কোরআন বলবে, হে আল্লাহ, আমার এই পাঠকারীর ওপর আপনি সন্তুষ্ট হয়ে যান, আপনি রাজি হয়ে যান। কেননা কোরআন জানে যার ওপরে আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে যাবেন তার ওপরে আর কখনো কোনোদিন অসন্তুষ্ট হবেন না। বলুন সুবহানাল্লাহ। এই জন্য চালাকি করে কোরআন তখন বলবে, হে আল্লাহ, আপনি আমার এই পাঠকারীর ওপরে সন্তুষ্ট হয়ে যান। এই সুপারিশ করার সাথে সাথে আল্লাহ পাক সেই বান্দার ওপরে সন্তুষ্টি প্রকাশ করবেন, রেজামন্দি জাহির করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যখন আল্লাহ রাব্বুল আলামিন তিনার রেজামন্দি জাহির করবেন, সন্তুষ্টি প্রকাশ করবেন, তখন এই বান্দা এত খুশি হবে, এত খুশি হবে, জান্নাত পাওয়ার থেকেও সবচাইতে বেশি খুশি এই সময় হবে যখন আল্লাহ পাক তার উপরে সন্তুষ্টি প্রকাশ করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শকের সব কিছু হবে কোরআনুল কারীমের তেলাওয়াতের ওসিলাতে, কোরআনুল কারীমের তেলাওয়াতের বরকতে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন এক অসাধারণ কোরআনুল কারীমের আয়াতের আমল আমি শেয়ার করছি। প্রিয় দর্শক, এই আমলটি আপনি করুন, ইনশাআল্লাহ ইহকাল এবং পরকাল উভয় জিন্দেগিতে আপনার কামিয়াবি মিলবেই মিলবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ, সেই অতি মূল্যবান আয়াতটি কি এবং আমরা কিভাবে আমলটি করব। প্রিয় দর্শক, আপনি রাতে আমলটি করবেন, ঈশার পর থেকে নিয়ে ঘুমানোর আগ পর্যন্ত যে কোনো সময় আপনি আমলটি করবেন। তবে আপনি যখন আমলটি করবেন, সর্বপ্রথমে আপনি উত্তম রূপে অজু করে নেবেন। প্রিয় দর্শক, উত্তম রূপে অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদত একবার পাঠ করে নেবেন। কালেমায়ে শাহাদত একবার পাঠ হয়ে গেলে আপনি নির্দিষ্ট জায়গায় বসবেন আমল করার নিয়তে এবং সমস্ত ধ্যান মনোযোগ দুনিয়া হতে হাঁটিয়ে আল্লাহ পাকের দিকে করবেন এবং আল্লাহ পাক আমাকে দেখছেন এই অনুভূতি আপনি মনের মধ্যে নিয়ে আসবেন এবং আপনি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস ইয়াকিন নিয়ে আমলটি শুরু করবেন। প্রিয় দর্শক, আপনার জিন্দেগিতে যত গুনাহ হয়ে গেছে, জানা অজানা, প্রকাশ্য অপ্রকাশ্যে, প্রিয় দর্শক, সমস্ত গুনাহের উপরে অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, এই ইস্তেগফার আপনি তিনবার পড়বেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মাত্র একবার মোহাব্বতে দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম একবার হয়ে গেলে এবার আপনি এই আয়াতটি এক শতবার পাঠ করবেন। প্রিয় দর্শক, বিরতিহীনভাবে সূরাতুল কসাসের এই অসাধারণ আয়াতটি আপনি তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, আয়াতটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি লাগাতার বিরতিহীনভাবে একশতবার এই আয়াত আপনি তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, সূরাতুল কসাসের এই ষোলো নম্বর আয়াতটি অসাধারণ আয়াত এবং অত্যন্ত উপকারী আয়াত। ইনশাআল্লাহ আপনি তেলাওয়াত করুন, আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ এই আয়াতের যে বরকত, এই আয়াতের মধ্যে যে ক্ষমতা পাওয়ার আছে, ইনশাআল্লাহ এই পাওয়ার এবং ক্ষমতার ওসিলাতে, বরকতের ওসিলাতে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই দুনিয়ার বুকে সারা জীবন সুখে শান্তিতে রাখবেন। অশান্তি, কলহ বিবাদ দূর হবে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে মালামাল করবেন। মৃত্যুর পরের জিন্দিগিতে আল্লাহ পাক জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সূরাতুল কসাসের অসাধারণ এই আয়াতের আমলটি করার তৌফিক দান করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।